আজকে আপনাদেরকে দুইটা Apache Rtr গাড়ি দেখাবো। পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটা সুপার কন্ডিশনে আছে, মাত্র তেরো হাজার কিলোমিটার চালানো আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। এবং পাশে এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল ডাবল ডিস্কের গাড়ি, চুয়াডাঙ্গা নাম্বার, স্মার্ট কার্ড। এবং দুইটা গাড়ি কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। কত টাকায় বিক্রি হবে, গাড়ি কন্ডিশন কী অবস্থা, কীভাবে নেবেন, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই Apache Rtr। যারা বিশেষ করে কম দামে ফ্রেশ কন্ডিশন Apache Rtr গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন। গাড়ি দুইটা কত টাকায় বিক্রি হবে, কাগজপত্রের কী অবস্থা, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন কথা না বাড়াই শুরু করি আজকের এই ভিডিওটি। আমরা প্রথমে ব্ল্যাক কালার এই গাড়িটা দেখাই। এটা হচ্ছে Kushtia number, digital number, smart card এবং প্রথম মালিক। গাড়িটা সম্পূর্ণ দেখাই। এ হচ্ছে সামনে থেকে দেখতে অবস্থা আছে, আমি একটু কাছ থেকে দেখাই দিই। গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। এ হচ্ছে সামনের মাঠঘাট, এ হচ্ছে মান সামনের চাকার কন্ডিশন এবং এটি হচ্ছে বাম পাশ থেকে ট্যাঙ্কের কন্ডিশন। এবং যদি বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন এখন যে অবস্থা আছে শুধু তেল মোবিল দিয়ে চালাইতে পারবেন, কোনো খরচ করানো বা কাজ করাইতে হবে না। এ হচ্ছে ব্যাক প্যানেল, সাইড কভার এবং পিসের চাকা কিন্তু একদম নতুন, একেবারে নতুন চাকা। অনেকদিন আপনারা এই টায়ার দিয়ে কিন্তু চালাইতে পারবেন। এবং যদি আপনাদেরকে ডান পাশ থেকে দেখাই, ডান পাশ থেকে একটু ট্যাঙ্কির কন্ডিশন যদি দেখেন, এটা হচ্ছে ডান পাশের ট্যাঙ্কির কন্ডিশন, এ হচ্ছে ডান পাশের ইঞ্জিনের কন্ডিশন। গাড়িটা চালানো আছে তেরো হাজার পাঁচশো চোদ্দো কিলোমিটার। এটা হচ্ছে Kushtia number, digital number, smart card এবং প্রথম মালিক, অবশ্যই মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র এক লক্ষ দুই হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, কাগজপাতি কুষ্টিয়া নাম্বার, যে কোনো সময় মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। আমার চাওয়া দাম এক লক্ষ দুই হাজার টাকা। আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে দামাদামি করে নিতে পারবেন। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি। গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে। এ হচ্ছে সামনে থেকে দেখতে অবস্থা আছে, একটু কাছ থেকে দেখাই। এ হচ্ছে সামনের মাথার কন্ডিশন, এ হচ্ছে মাঠঘাট এ হচ্ছে চাকার কন্ডিশন। এবং আপনাদেরকে যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এটা হচ্ছে বাম পাশ থেকে, এটা হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। এ হচ্ছে সাইড কভার, ব্যাক প্যানেল, এবং এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। পিছের চাকার কন্ডিশন যদি দেখেন, হচ্ছে পিছের চাকা। গাড়িটা আমাদের Chuadanga number, digital number, smart card এবং অবশ্যই প্রথম মালিক, মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। যদি বাম পাশ থেকে সম্পূর্ণ দেখেন, এ হচ্ছে বাম পাশের কন্ডিশন, এ হচ্ছে বাম পাশের ট্যাঙ্কির condition, back panel, engine condition. এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, ডাবল ডিস্কের গাড়ি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটা চালানো আছে চোদ্দো হাজার কিলোমিটার। আমি দাম চাচ্ছি মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা। আপনারা আসবেন, এসে দেখে শুনে গাড়ি চালিয়ে দামাদামি করে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটি গাড়িতে কাগজের গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যদি কোনো গাড়ি কেনেন, কাগজপাতি নিয়ে সমস্যায় পড়েন, আপনারা যত টাকায় আমাদের কাছ থেকে গাড়ি কিনবেন ঠিক তত টাকা দিয়ে আপনাদের কাছ থেকে গাড়িটা আমরা ফেরত নিতে বাধ্য থাকব। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা, আনন্দবাজার। আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই। আপনারা চাইলে এসেও নিতে পারবেন বা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।